চীনের গ্রামীণ অঞ্চলে এখন চলছে ব্যস্ততম কৃষি মৌসুম। গ্রীষ্মকালীন ফসল ঘরে তোলার সময় এলে মাংচং দিনকে কেন্দ্র করে শুরু হয় ব্যাপক মাত্রার যান্ত্রিক গম কাটা। চলতি বছর মাংচং দিন পড়েছে পাঁচ জুনে। এই সময়ই দেশ জুড়ে চলে শস্য সংগ্রহ, চারা রোপণ ও ক্ষেতের পরিচর্যা। প্রতিদিন প্রায় দুই লাখ ছেষট্টি হাজার হেক্টর জমিতে চলছে যান্ত্রিকভাবে গম কাটার কাজ। সবচেয়ে গুরুত্বপূর্ণ গম উৎপাদন অঞ্চলগুলোর মধ্যে রয়েছে মধ্য চীনের হনান এবং পূর্বাঞ্চলের আনহুই ও চিয়াংসু প্রদেশ। হনান ও আনহুই মিলে দেশের মোট শীতকালীন গম উৎপাদনের প্রায় আশি শতাংশ এবং জমির প্রায় সত্তর শতাংশই। হনান প্রদেশের লৌহে শহরের চীনের শীর্ষস্থানীয় এক ফুড কোম্পানির স্মার্ট ফ্যাক্টরিতে গম প্রক্রিয়াজাতকরণ চলছে সম্পূর্ণরূপে রোবট ও কৃত্রিম বুদ্ধিমত্তার সহায়তায়। দিনে দিনে ফ্যাক্টরিতে আসছে হাজার হাজার টন গম। সেখানে এক একটি ধাপে পরীক্ষা করা হচ্ছে গমের মান, আর সেটাও করছে এআই।
之前基本靠
আগে চোখে দেখে আমরা গমের মান যাচাই করতাম, আর এখন অ্যালগরিদম ব্যবহার করে আমাদের সেই কাজ করছে কৃত্রিম বুদ্ধিমত্তা। ফলাফল পাঁচ থেকে ছয় গুণ বেশি কার্যকারিতা।
提高了五到六倍。
গমের গুণগত মানের পরীক্ষা সম্পন্ন হওয়ার পরে পরিষ্কার, রং যাচাই ও প্রসেসিংয়ের জন্য চলে যায় বুদ্ধিমান রোবট পরিচালিত এক মিলিং ওয়ার্কশপে। পঞ্চাশ হাজার বর্গমিটার আয়তনের এই কর্মশালায় গম প্রক্রিয়াজাত করে তৈরি হয় তাজা আটা। পরে সেগুলো চলে যায় স্মার্ট ওয়্যারহাউসে। এই পুরো প্রক্রিয়াই সম্পূর্ণ হয় একটি ক্লোজড অটোমেশন সিস্টেমে, যেখানে মানুষের হস্তক্ষেপ প্রায় নেই বললেই চলে। গম উৎপাদনে এআই প্রযুক্তির এই সংযোজন শুধু উৎপাদন বাড়াচ্ছে না, বাড়াচ্ছে মান এবং সাশ্রয়ও। চীনের এই উদ্ভাবন আগামী দিনে কৃষিক্ষেত্রে এক নতুন দিগন্ত খুলে দিতে পারে, বিশেষ করে উন্নয়নশীল দেশগুলোর জন্য। Al Amin Azad, C M G Bangla.